আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আজ আমি খুবই সহজে একটি স্পাইসি পাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। সকাল বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারেন এবং খেতেও খুবই সুস্বাদু মজাদার হয়ে থাকে। পাস্তা রান্না করার জন্য আমাদের লাগবে পাস্তা। এখানে আমি একটা পাস্তার প্যাকেট নিয়েছি আর এখানে প্রায় 1.5 কাপের মতো পাস্তা আছে। বাজারে বিভিন্ন ডিজাইনের পাস্তা পাওয়া যায়, সেখান থেকে আপনার যে কোনো ডিজাইনের পাস্তা ব্যবহার করতে পারেন। এখানে চুলে আমি একটি পাত্র বসিয়ে এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে এক চিমটি লবণ এবং কিছুটা তেল দিয়ে দিয়েছি। এতে করে পাস্তাগুলো একটা গায়ে আর একটা লাগবে না। পানিটা যখন বলক উঠে যাবে তখন আমি এতে পাস্তাগুলো ঢেলে দিব। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে এতে দিয়ে দিব গাজর কুচি। এখানে 0.75 কাপ গাজর কুচি নিয়েছি। এই গাজর কুচি অবশ্যই পাস্তা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাস্তার স্বাদটা খুবই ভালো আসে। এখন আমি সেদ্ধ হওয়ার জন্যে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করার পরে ঢাকনা তুলে আবার এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। চুলোর আঁচটা মিডিয়ামে করে পাস্তাগুলো সেদ্ধ করে নিতে হবে। অনেক বেশি সেদ্ধ করা যাবে না, 80%-এর মতো সেদ্ধ হলে পাস্তাগুলো তুলে নিতে হবে। পাস্তাগুলো যদি 100% সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু রান্না করতে করতে পাস্তাগুলো গলে যাবে। তাই এরকম ঝরঝরে হলে এটাকে তুলে নিতে হবে। পাস্তাগুলো তুলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এখন চুলে একটি কড়াই বসিয়েছি। এখন এতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে একটি ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি। ডিমটা যখন হালকা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে ডিমটাকে ঝুরি করে নিব। মনে রাখতে হবে ডিমটা যেন অনেক বেশি শক্ত না হয়, মোটামুটি নরম থাকা অবস্থায় এটাকে ঝুরি করে নিতে হবে। ডিমটা ঝুরি করে তারপরে কড়াই থেকে তুলে নিচ্ছি। আর সেম কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ঘি আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরষের তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো মিহি করা আদা এবং রসুন কুচি। এখন এই আদা রসুন কুচিকে একটু তেলের সাথে হালকা বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এতে আমি দিয়ে দিব 1 চা চামচ রসুন পেস্ট। রসুনটা যেহেতু আমি ফ্রিজে রেখেছি আর এটা অনেকটা শক্ত দেখাচ্ছে, আমি আমার পরিমাণ অনুযায়ী রসুনটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এখন এই মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এতে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। জালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। এখন আবারও নেড়ে চেড়ে টমেটোটি গলিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত টমেটো গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্তই এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন এতে 3 টেবিল চামচের মতো টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে সব কিছু একসাথে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দিব সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। সবগুলো পাস্তা দেওয়ার পরে এখন মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। চুলোর আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থেকে লো আছে। এটা অনেক বেশি জাল দেওয়া যাবে না, তাহলে পাস্তাগুলো নিচে দিয়ে পুড়ে যাবে এবং লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এই পর্যায়ে একটু সাবধানে পাস্তাগুলো রান্না করে নিতে হবে। মশলার সাথে খুব ভালোভাবে রান্না করে নেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝুরি করা ডিম। এখানে আপনারা একটা, দুটো, তিনটে আপনাদের ইচ্ছে অনুযায়ী ডিম ব্যবহার করতে পারেন। আমি এখানে একটি ডিম দিয়ে আজ পাস্তাটা রান্না করে দেখাচ্ছি। এখন এই পাস্তার সাথে ডিমের ঝুড়ি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিয়ে হালকা মিডিয়াম আঁচ রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ নুডলস মশলা। নুডলস মশলাটা দেওয়ার পরে এখন এটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নুডলস মশলাটা এই পর্যায়ে পাস্তায় ব্যবহার করলে পাস্তার স্বাদটা খুবই ভালো আসে এবং খুবই সুস্বাদু হয়। আর দেখতেই পাচ্ছেন আমার পাস্তাটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জর্জরে এবং স্পাইসি পাস্তা তৈরি করে ফেললাম খুব সহজে। প্রিয় দর্শক, আমার আজকের রেসিপিটি এই পর্যন্তই। চেষ্টা করেছি খুব সহজেই রেসিপিটি আপনাদের দেখানোর জন্যে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।